পাথরের উপরে। হাওড়া গৌহাটির উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। আমরা গৌহাটিতে ঘুরবো, তারপরে আমরা ওখান থেকে অরুণাচল চলে যাব। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, ছেড়ে যাচ্ছি।
আমরা নির্দিষ্ট সময়েই এগিয়ে চলেছি। আমাদের ট্রেন এখন কামাখ্যা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সিগন্যালের জন্য। আমরা সিগন্যাল পেলেই রওনা দেব আমাদের পরবর্তী প্ল্যাটফর্মে গৌহাটি। আমরা গৌহাটিতে এসছি, এখানে আমরা কিছু দর্শন করব, তারপরে আমরা চলে যাব অরুণাচলের উদ্দেশ্যে। অরুণাচল ভ্রমণই এই ট্যুরের মূল লক্ষ্য। কামাখ্যা প্ল্যাটফর্ম চত্বর ছাড়িয়ে চলছে। দুপাশে আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি ঘর রয়েছে। এই অঞ্চলে প্রধানত টিনের বাড়ি বেশি দেখা যায়, আর প্রাকৃতিক সৌন্দর্য সে তো বলার নয়। এখানে একটি বাজার বসেছে দেখতে পাচ্ছি। ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আশেপাশটা একটু আপনাদের দেখাচ্ছি যে আসামের এই গৌহাটিতে প্ল্যাটফর্ম চত্বরে আমরা এসে পৌঁছে গেছি।
এই হচ্ছে গুয়াহাটির প্ল্যাটফর্ম চত্বর।
নির্দিষ্ট সময় ট্রেনটি ছিল, সুতরাং আমাদের কোনো অসুবিধে হয়নি।
এই আমাদের হোটেল, হোটেল ইউরেকা গ্র্যান্ডে এসে পৌঁছেছি। আমরা এখন গুয়াহাটিতে আছি। ঈদের মরশুম, সমস্ত রাস্তা ডেকোরেশন করেছে।
আমরা এখন রওনা দিয়েছি গৌহাটির কয়েকটি দর্শনীয় স্থান দেখবার জন্য।
আমরা এখন এসে হাজির হয়েছি গুয়াহাটির বালাজি টেম্পলে। ভেতরে মন্দির, আমি মন্দিরের গেটে রয়েছি। এই হচ্ছে বালাজি টেম্পলে ঢোকার মুখ। চলুন ভেতরটা দেখা যাক।
গৌহাটির কয়েকটি ট্যুরিস্ট স্পটের মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম মন্দির। অনেক ট্যুরিস্টই এখানে আসেন এই মন্দিরটি দেখবার জন্য। আমরাও এসছি এই মন্দির দর্শনের জন্য। এটি তৈরি হয়েছিল 1998 খ্রিস্টাব্দে। এটি 2 একর জায়গার উপরে এই মন্দিরটি তৈরি হয়েছে।
পাশে দেখুন প্রচুর গাছ রয়েছে, এখানে একটা পার্ক তৈরি করা আছে। আপনি চাইলে এই মন্দিরটি এসে দর্শন করেও এখানে নিজেদের মতন করে সময় কাটাতে পারেন। আমরাও গুটি গুটি পায়ে চললাম মন্দিরের দিকে।
Balaji temple পেছনে দেখতে পাচ্ছেন, বালাজি টেম্পল, অনেকগুলো ছোট ছোট মন্দির আছে। আমরা দেখব সবটাই ঘুরে ঘুরে, দেখা যাক কতটা আপনাদের দেখানো যায়। চলুন আমার সঙ্গে। এই যে হচ্ছে বালাজি টেম্পলের মূল মন্দির, ওপাশে আছে দুর্গা মন্দির, এখানে তিরুপতি আছেন। ভেতরটা বাইরের দিকটা এইরকম, ভেতরের ছবি একদমই নিষিদ্ধ, তাই ছবি তুলতে পারলাম না। এই যে আমরা এখান থেকে ঢুকেছিলাম, ওই মেইন যে মন্দিরটা আছে মেইনটা, ওখানে জুতো টুতো রাখবার ব্যবস্থা আছে। আমরা যেহেতু এখান থেকে ঢুকে পড়েছি, আমরা তাই আবার ঘুরে ফিরে এখানেই আসলাম। এই যে হচ্ছে মেইন মন্দিরের চূড়াটা, পুরো সাউথের মন্দিরের আদলে। এই যে, আর ওদিকে ওই মন্দিরটার চূড়াটা একটু দেখা যাচ্ছে। এই যে, আর এখানে এই আর একটা গেট।
বালাজি মন্দির মূলত বিষ্ণু দেবের মন্দির। এখানে বিষ্ণুদেব ভেঙ্কটেশ্বর রূপেও পুজো পেয়ে থাকেন। এছাড়া আছে একটি দুর্গা মন্দির। আর এই মন্দিরের মধ্যে বিষ্ণুদেব যে শিলাখণ্ডে পুজো পান, সেই শিলাখণ্ডের ওপরে বিষ্ণুর মূর্তি খোদাই করা আছে, যার ওজন 4 টন মতন। আমরা ভেতরে গেলাম, মন্দির খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি, খুবই সুন্দর। ভেতরে যেহেতু ক্যামেরা একদমই নিষিদ্ধ, তাই ভেতরটা আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। তবে আপনারা যদি গৌহাটিতে আসেন, তবে আপনাদের ভ্রমণের লিস্টে অবশ্যই এই মন্দিরটাকে রাখবেন। আমরা এখান থেকে বেরোনোর পথে আমরা গণেশ মন্দির দর্শন করলাম। আমরা চলেছি আবার নতুন গন্তব্যে। এখন আমরা যাব ঋষি বৈশিষ্ট্য মুনির আশ্রমে। এই আশ্রমটি শহরের বাইরে অবস্থিত। এটি গড়ভাঙা রিজার্ভ ফরেস্টের কাছেই অবস্থিত বেলটোলাতে। এখানে মন্দিরটি স্থাপন করেছিল ওহম রাজা রাজেশ্বর সিং। 1751 থেকে 1769 সালের মধ্যে এই মন্দির স্থাপিত হয়। আর এই মন্দিরের জন্য রাজা প্রায় 835 বিঘা জমি দান করেছিল। আপনারা জানেন যে ঋষি বৈশিষ্ট্য ছিলেন রামচন্দ্রের গুরুদেব। তিনি এখানে এসছিলেন কামাখ্যা মায়ের দর্শন করতে, কিন্তু তখনকার যে রাজা ছিলেন তিনি তাকে দর্শন করতে দেননি। তার ফলে তিনি এই সন্ধ্যাচল পাহাড়ের কাছে আসেন এবং এখানেই তিনি সারাটা জীবন আমৃত্যুকাল পর্যন্ত এখানেই তিনি বসবাস করেন। আমরা ইতিমধ্যে এসেই মন্দির চত্বরে প্রবেশ করেছি। ঢুকেই দেখি বজরংবলীর একটি মূর্তি আছে। আমরা এখানে দর্শন সেরে প্রণাম করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এই যে মন্দিরটা, বুঝতেই পারছেন যে রামচন্দ্রের গুরুদেব ছিলেন বৈশিষ্ট্য মুনি। তাহলে কত দিন আগের বা কত হাজার বছরের পুরনো এই মন্দির এবং এই মন্দির চত্বর। এখানে বৈশিষ্ট্য মুনি সারাটা জীবন সাধন ভজন করে গেছেন। তিনি শিবের আরাধনা করতেন এবং আমরা এখন হচ্ছে ধীরে ধীরে গর্ভগৃহের দিকে এগিয়ে চলেছি। ঢুকেই দেখছি নন্দী মহারাজ রয়েছেন। আমরা এগিয়ে চলেছি গর্ভগৃহের দিকে। এই গর্ভগৃহের মধ্যে একটি শিলাখণ্ড রয়েছে, যেই শিলাখণ্ডটি বৈশিষ্ট্যমুনি শিব রূপে পুজো করতেন। এইখানেই বৈশিষ্ট্যমুনি জীবনের শেষ সময় কাটিয়েছেন এবং তিনি এই শিবেই সমাহিত হয়ে আছেন, এটা সকলের বিশ্বাস। এখানেই গর্ভগৃহে আমরা দর্শন সারছি। দেখি ক্যামেরা নিয়ে কতটা ছবি তুলতে দেয়। এই যে শিলাখণ্ড, এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের পুজো দেওয়া হয়। আমরা এখানে দর্শন সেরে বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি বৈশিষ্ট্য মুনির একটি মূর্তি রয়েছে। মূর্তিটা খুবই সুন্দর। এরপরে আমরা এগিয়ে গেলাম জলধারার দিকে। নিচে পাহাড়ের কোল বেয়ে জলের ধারা নেমে এসছে। এখানেই বৈশিষ্ট্য গঙ্গা রয়েছে। আসুন আমরা দেখে নিই। এখানে এই যে দেখতে পাচ্ছেন পুরো চত্বরটা খুব সুন্দর।
এই যে জলের তিনটে ধারা, বুঝতে পারছেন? এই যে একটা ধারা, এই যে একটা ধারা, আর ওই পাশে একটা ধারা। এই তিনটে ধারা, একটা ধারা এসে এই মিলিত হয়ে এখান থেকে এই চলে যাচ্ছে।
সন্ধ্যা, ললিতা এবং কান্তা এই তিনটি ধারা বয়ে চলে এবং এসে বৈশিষ্ট্য গঙ্গা তৈরি করে। এখানেই বৈশিষ্ট্যমুনি স্নানাদি সারতেন। এরপরে আমরা দেখে নিচ্ছি এই যে মূল মন্দিরটি, এটি হচ্ছে ওখানকার আসামের যে মন্দিরগুলো হয় তার আর্কিটেকচার। প্রচুর লোক এখানে জমায়েত হয়ে আছে। এখানে মকর সংক্রান্তিতে অনুষ্ঠান হয় এবং সেখানে প্রচুর ভক্তগণ এসে হাজির হয়। আমরাও এখানে এসছি এই আশ্রম দর্শন করতে। খুব সুন্দর পরিবেশ, আমাদের খুবই ভালো লাগছে এইখানে আসতে পেরে।
এখানে সম্ভবত গণেশ মন্দির। ঢুকতেই বাঁ হাতে পড়বে মূষক।
এই হচ্ছে মন্দিরটা পাথরের উপরে। মন্দির দর্শন শেষ করে আমরা এগিয়ে চলেছি মন্দিরের এক পাশ থেকে। এখানেই এই জলধারাটি ব্রহ্মপুত্রে মিশেছে। আমরা এখানে একটি মন্দিরের দেখতে পাচ্ছি। মন্দিরটা পাশে রেখে আমরা আবার চললাম আমাদের গন্তব্যে। এবারের গন্তব্য আমাদের হোটেল। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার বন্ধুরা।